বিয়ের আগে সরস্বতী পুজো।
বাবু দেখো না কোন শাড়িটা কালকে পরবো।
হুম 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 ওইটা ওইটা হ্যাঁ।
এই যে এই একটা আছে ইয়েলো, দেখতে পাচ্ছ? এই একটা ইয়েলো কালারের শাড়ি। শোনো আগেই বলে রাখি, আমি ইয়েলো কালারের শাড়ি পরবো, তুমিও কিন্তু ইয়েলো কালারেরই পাঞ্জাবি পরবে, ঠিক আছে?
হুম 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 হুম
এই ইয়েলোটা পরবো দেখো, নাকি এই রেডটা পরবো, কোনটা পরবো বলো তো?
আমি তো এইটা কিনেছি, ঠিক আছে? দেখো তোমার সাথে মোটামুটি ম্যাচিং হচ্ছে, ঠিক আছে? ওকে চলো।
এই ইয়েলোটা পরবো? এটা দাঁড়াও আরেকবার দেখাই, এই যে এই ইয়েলোটা পরবো, ঠিক আছে।
হুম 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 ওইটা ওইটা হ্যাঁ।
তাহলে কালকে এই ইয়েলো শাড়িটা আমি পরছি, আর তুমি কোনটা পরছো দেখাও। আর শার্প কিন্তু সাড়ে দশটার মধ্যে, দেরি করবে না কিন্তু।
হুম হুম কোনো দেরি হবে না, একদম শার্প সাড়ে দশটা আমি এটা পরে টাটা।
প্ল্যানেটে আমরা যাব প্রিন্সেপ ঘাট, ঠিক আছে?
বিয়ের পর।
কি দেরি হয়ে গেল, সরস্বতী পুজোর দিন সকালবেলা এত দেরি হয়ে গেল শাড়ি টাড়ি পরতে গিয়ে। বাবা, আরেকজনের তো কোনো পাত্তাই নেই, ঘুমাচ্ছে না কি। দেখি গিয়ে যাই, বাজার ঘাট করতে হবে। এই কটা বাজে জানো?
হ্যাঁ। কত?
কি আজকে
ছুটি।
ছুটি?
হুম।
আজকে সরস্বতী পুজো, সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, সব হয়ে গেছে। তোমার দায়িত্ব ফল মিষ্টি ফুল আনা, সেগুলো এনে দিয়েছো। খাগ আর দোয়াত কোথায়? সকালবেলায় তো তোমার দোয়াত আর খাগ আনার কথা ছিল।
সকালে কটা বাজে?
আটটায় ঠাকুরমশাই আসার কথা, আমার সব গোছানো হয়ে গেছে। তুমি আমাকে যতক্ষণ না খাগ আর দোয়াতটা এনে দেবে ততক্ষণ আমি গোছাবো কি করে বাকিটুকু?
ঠাকুর মশাই?
ঠাকুরমশাইকে ফোন করেছো? তাড়াতাড়ি ঠাকুরমশাইকে ডাকো, আর এক্ষুনি তুমি স্নান করে পুজোর জায়গায় আসবে।
হ্যাঁ। এই সালা ঠাকুর মশাইকে ফোন কি করব বলাই তো হয়নি, কি।